দই কাতলাটা এত সুন্দর টেস্টি হয়েছে, অপূর্ব। তো আমি জানি না বৌমা কীভাবে বানিয়েছে, বৌমার ভিডিও দেখে তোমরা একবার বানাতে পারো।
Good morning everyone, welcome back to my new vlog video Arpitavolg. আজকে Arpita ভ্লগে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করতে চলেছি। কারণ বেশ কিছুদিন ধরে বাবা আমাকে বলছিল যে বৌমা তুমি একটু দই কাতলা করো তো রেসিপিটা, অনেক দিন খাওয়া হয়নি। তো ভাবলাম কালকে দেখি বাবা বেশ বড় বড় সাইজে কাতলা মাছ কিনেছে, তো ভাবলাম আজকে বানিয়েই ফেলি। আর আমি যেভাবে বানাবো দই কাতলা, আশা করছি তোমরা কেউ কখনো এভাবে বাড়িতে বানিয়ে খাওনি। চলো তাহলে আজকে শেয়ার করি দই কাতলা রেসিপিটা। আর তাহলে আজকে দুপুরে তো মেনু আমাদের জমেই যাচ্ছে, আরও বেশি আর মেনু আছে সেগুলো তো দেখাবোই। তো মেন হচ্ছে দই কাতলার রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। চলো, আর যারা নতুন আসছে আমার এই চ্যানেলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো ভিডিওটা এবার শুরু করা যাক।
দেখো এখানে আমি চার টুকরো কাতলা মাছ নিয়েছি, যেহেতু অনেক বড় পিস ছিল তাই আমরা এটা মাঝখান থেকে কেটে দু টুকরো করে চার টুকরো করে নিয়েছি। যাই হোক, এতে নুন আর লেবু দিয়ে আধ ঘন্টা আমি মাখিয়ে রেখেছিলাম। আধ ঘন্টা মাখিয়ে রাখার পর আমি হলুদ দিয়ে ভালো করে এপিট ওপিট মাছটাকে হলুদ মাখিয়ে নিলাম। তো এবার এপারে দেখো কড়ায় আমার তেল কিন্তু গরম হয়ে গিয়েছে। এবার একে একে আমি কাতলা মাছের পিসগুলোকে দিয়ে দেবো তেলে। আর ততক্ষণে মাছটা ভাজা হোক, আমি একটা পেস্ট বানিয়ে নিই। চলো দেখো, পেস্ট বানানোর জন্য প্রথমে আমরা নেব ধরো দশ বারোটা মতো নিয়ে নেবো কাজু বাদাম, দু চামচ নিয়ে নেবো চালমগজ, আর দিয়ে দেবো দু চামচ মতন তোমার পোস্ত পোস্ত আর দিয়ে দেবো বেশ চার পাঁচটা মতন আমন বাদাম। দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে পেস্ট করে নেবো। তো ততক্ষণ পেস্ট করতে করতে দেখো এবারে আমার কিন্তু কাতলা মাছের দাগাগুলো লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার কিন্তু আমরা এই যে তেলেই আর কি আমরা মাছটা ভাজলাম সেই তেলেই কিন্তু আমরা রান্নাটা করব। তো ওই গরম তেলেই দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে একটু নেড়ে চেড়ে এতে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা পেঁয়াজ বাটাটা। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমরা এতে অ্যাড করব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও ভালো করে কিন্তু মশলাটা আমাদের কষাতে হবে কিন্তু, যাতে আদা মানে রসুনের গন্ধটা না হয়। ভালো করে যখন মশলা কষা হয়ে যাবে এতে আমরা অ্যাড করব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী এখানে তোমরা দেবে লবণ। দিয়ে এটাকেও কিন্তু মশলাটা ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। ভালো করে যদি মশলা কষাও তবে কিন্তু রেসিপিটাও দারুণ হবে খেতে। আর ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখো যতক্ষণ না তেল ছাড়ছে, দেখো কত সুন্দর যেই তেল ছাড়া শুরু করেছে। এবার আমরা এতে অ্যাড করব বেটে রাখা সেই কাজু বাদাম এবং পোস্ত আমন বাদামের যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু আমরা মশলাটা কষিয়ে নেবো। কিন্তু মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পরে ফেটিয়ে রাখা টক দইটাকেও দিয়ে দেবো। দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নেবো যখন তোমরা বুঝবে। আর হ্যাঁ, এতে কিন্তু আমি তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করছি, তোমরা যদি মনে করো চারটে কি পাঁচটা ব্যবহার করবে করতে পারো। আর ভালো করে মশলা কষিয়ে নেওয়ার পর তোমাদের যদি মনে হয় যে তোমাদের মশলাটা ভালোভাবে কষা হয়ে গিয়েছে, তাহলে তোমরা এখানটায় হাফ চামচ মতন দিয়ে দেবে চিনি। আর তারপরে এতে অ্যাড করব জল।
মাছটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমরা এখানে জলটা অ্যাড করছি। এবার দিয়ে দেবো দিয়ে দেবো জিরে গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো এক চামচ করে। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নেব। গ্রেভিটা ফুটতে দেবো কিছুক্ষণের জন্য।
যখন গ্রেভিটা এরকম ফোটা শুরু করবে তখন ভেজে রাখা আগে থেকে মাছগুলোকে এরকম দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। নিয়ে আধ ঘন্টা মতন এটাকে আমরা রেখে দেবো একদম লো আঁচে। এটা মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে দেখো আমার কিন্তু এপারে দই কাতলা রেডি।
এবার এর উপরে একটু গরম মশলা এবং ধনে পাতা ছড়িয়ে দিয়ে একদম লাভিয়ে নেব। চলো, আর দেখে কি লোভনীয় লাগছে না।
আর ঢেলে নিয়ে এবার এর উপরে একটুখানি ডেকোরেশন করা যাক। প্রথমে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো আর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বেরেস্তাটা। দিয়ে একদম রেডি আমাদের দুপুরের দই কাতলা। তো এই দেখো আমাদের দই কাতলা কিন্তু রেডি। চলো এবার গরম গরম ভাতে এটাকে সার্ভ করি। তো এটা যেহেতু বাবার উদ্দেশ্যে করা, তাই বাবাকে দিয়ে প্রথমে এটা খাবো। চলো দেখি বাবা কি বলে যে এটা খেয়ে কতটা ভালো হয়েছে, বাবা বলবে। চলো।
আজকে দুপুরের থালিটা এবার ভালো করে সাজিয়ে নেওয়া যাক। দেখো ভাতটাকে খুব সুন্দর করে সাজিয়ে দই কাতলা, লেবু, লঙ্কা, আর এবারে কি আছে বলো তো, মুসুর ডাল, পেঁয়াজ দিয়ে সাঁতরানো, তার সাথে একটু আলু ভাতে, ব্যাস দুপুরে খাওয়াটা আজকে জমেই যাবে। বাবা কি বলছে চলো দেখি দই কাতলা খেয়ে।
দই এনে দিয়েছি, তাই বৌমা দই কাতলা করেছে, দই কাতলা করেছে, একটু খেয়ে দেখি কেমন হয়। ও সত্যি খুব অপূর্ব হয়েছে। আমি তো অনেক বড় বড় হোটেলে খেয়েছি, কোনো বড় হোটেলকে হার মানিয়ে দেবে, কোনো বড় বিবাদও হার হার মানিয়ে দেবে। মাঝে পিসটা খুব সুন্দর, উপরে একটু বেরেস্তা দিয়েছে, খুব সুন্দর খেতে লাগছে। আর বৌমা ভাতটা ভালো করে সাজিয়েও দিয়েছে, ফাইভ স্টার হোটেলের মতো কলা পাতা দিয়ে কাঁসা থালায় হোক না কেন, দই কাতলাটা এত সুন্দর টেস্টি হয়েছে, অপূর্ব। তো আমি জানি না বৌমা কীভাবে বানিয়েছে, বৌমার ভিডিও দেখে তোমরা একবার বানাতে পারো।
তো চলো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবার প্রায় খাওয়া হয়ে এসেছে। আর দই কাতলাটা নাকি সত্যি দারুণ হয়েছিল। চলো এবার আমিও একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আমারও খুব জোর খিদে পেয়েছে, তাই তোমাদেরকে আর আমার থালাটা দেখাতে পারলাম না। আর এবার হচ্ছে মাছটা, কাতলা মাছটা দারুণ খেতে হয়েছে, আর আঁশটে গন্ধটাও নেই। উফ, যা হয়েছে আজকে দই কাতলাটা, আমি যতটা ভাবতেই পারিনি যে এতটা ভালো হবে। চলো খাওয়াটা এখন শেষ করা যাক।
তো ভিডিওটা তো শেষ করতেই ভুলে গিয়েছিলাম, আজকে এই পর্যন্তই ভিডিওটা ছিল। আশা করছি ভিডিওটা তোমাদের সবার অনেক ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।